ওরে ভাই, এত বড় কুকিং সেট আজকে কত ভাই?
এটা ইতিহাসে সবথেকে বড় ভাই, 22 পিসের কুকিং সেট, 22 পিসের কুকিং সেট।
আয় হায় ভাই, 22 পিসের কুকিং সেট এইভাবে যে ফেলে দিলেন ভাই, নষ্ট হয়ে যাবে না ভাই?
এই যে ভাই কি নষ্ট হবে, চারা খেলবেন ভাই, এগুলা দিয়ে চারা খেলবেন ভাই, চারা চারা,
এত মজবুত কুকিং সেট ভাই, আনব্রেকেবল।
আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল।
চমৎকার ভাই, এত মানে এটা কত পিসের কুকিং সেট ভাই?
এটা হলো টোটাল 22 পিসের কুকিং সেট ভাই, 22 পিসের কুকিং সেট।
টোটাল 22 পিসের কুকিং সেট।
কি এমন নাই এই কুকিং সেটে দেখেন ভাই।
আচ্ছা, রে ভাই, কি সাত, হ্যাঁ
এই যে ভাই সামনে কি কোরবানির ঈদ না ভাই, এই যে দেখছেন কত বড়, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার একটা ক্যাসারোল সব থেকে বড় ভাই।
আচ্ছা, 28 সেন্টিমিটার।
এটা ঢাকনা সহ পাবেন, এই ঢাকনা সহ পাবেন 2 পিস, 2 পিস।
ওকে, ঢাকনা সহ। ওকে,
এটা কিন্তু আপনার আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করতে পারবো।
কিয়াম কোম্পানি, ডিজাইন বাই ইটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মার্বেল কোটিং এর গ্যারান্টি দেওয়া আছে 7 বছরের, 7 বছরের শুধু গ্যারান্টি।
7 বছরের? কি কন ভাই, অনেকে 1 বছর বলে।
হ্যাঁ ভাই, 1 বছর 2 বছর তো ওই কোনো চিয়া না ভাই, গ্যারান্টি দিতে হবে দেওয়ার মতো ভাই, না হলে কাস্টমারকে বিশ্বাস করবো নাকি।
আচ্ছা, কত বছর বললেন ভাই?
7 বছরের শুধু coating guarantee,
coating guarantee হচ্ছে 7 বছরের।
কোটিং গ্যারান্টি 7 বছর। এই যে 28 সেন্টিমিটার একটা পাবেন ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা, ওকে,
এটার সাথে আপনার আছে এই যে দেখেন 26 সেন্টিমিটারের আরেকটা, এই একটা পাবেন ঢাকনা সহ 2 পিস।
হ্যাঁ, ওকে,
গেল ভাই 4টা।
আচ্ছা,
তার সাথে আছে আপনার সবজি করার জন্য একটা কড়াই, এটার সাথে পাবেন এই একটা ঢাকনা, ঢাকনা সহ এখানে গেল 2 পিস, টোটাল হলো 6 পিস।
হ্যাঁ, কড়াই, আচ্ছা, 2 পিস, 6 পিস।
এটার সাথে আপনি পাবেন একটা ইলিশ মাছ ভাজার জন্য ফ্রাই প্যান, একটা পাবেন।
আচ্ছা, ইলিশ মাছই বাজবে শুধু ভাই?
বৈশাখ আসতেছে না ভাই, তার জন্য ইলিশ মাছটা আগে বললাম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা দিয়ে শুধু যে কোনো মাছ বা যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবে।
যে কোনো মাছ বলেন, যে কোনো ভাজাভাজি করার জন্য একটা পাবেন ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি ভাই বাচ্চাদের দুধ চা গরম করার জন্য থাকবে একটা milk pan, milk pan ঢাকনা সহ হলো 2 পিস।
milk pan 2 পিস,
সোনামণিদের জন্য ডিম ভাজবেন, সাথে থাকবে ছোট একটা mini fry pan, mini fry pan সাথে থাকবে 1 পিস।
mini fry প্যানও আছে। ওয়াও, চমৎকার।
এ হলো এখানে ভাই টোটাল 10 পিস।
আচ্ছা, হ্যাঁ,
এখন ভাই এগুলো তো পাইলেন, নাড়াচাড়া করবেন কি হাত দিয়ে?
না,
এই যে নাড়াচাড়া করার জন্য 4টা আছে আপনার খুন্তি,
4টা খুন্তি আছে কাচের। হ্যাঁ, ওকে,
4টা আছে খুন্তি, একটা থাকবে 22 ক্যারেটের চিমটা, চিমটা থাকবে একটা, এবং কি একটা থাকবে ছুরি।
চিমটাও থাকবে একটা। আচ্ছা, ছুরি,
এই যে 4টা হলো মাজনি লুসনি, আর হলো 4টা হলো ছোবা।
লুসনি, ছোবা, মাজনি,
এই হলো আপনার ইতিহাসের সব থেকে বড় 22 পিসের কুকিং সেট, 22 পিসের কুকিং সেট।
22 পিসের কুকিং সেট কিন্তু থাকছে, একেবারে আনব্রেকেবল। 7 বছরের কিন্তু এই মার্বেলের কোটিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এবং কি এটা কিন্তু আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন, সব চুলায় ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই।
সব চুলায় ব্যবহার করতে পারবো নিশ্চিন্তে।
এই যে ঢাকনাগুলো জাস্ট চারা খেলবেন এইভাবে দিয়ে, এইভাবে চারা খেলবেন।
আচ্ছা, হ্যাঁ, ওরে, আচ্ছা আচ্ছা,
এই কুকিং সেটটা আপনি একেবারে বিনা অ্যাডভান্সে, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না। কারণ কি ভাই, অ্যাডভান্স লাগবে না কেন?
ভাই কি বলবো এখন কষ্টের কথা, প্রবাসী ভাইরা কষ্টে থাকে, অনেক টাকা পয়সা কামায় ফ্যামিলির জন্য।
হ্যাঁ, আচ্ছা,
দেখে কি ভাই 34 মানে 2999 টাকা এই প্রোডাক্ট পাওয়া যায়।
মানে 2999 টাকায় এই প্রোডাক্ট দেখাচ্ছে।
আসলে কি ভাই এইরকম প্রোডাক্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখন ফোন দিলে বলে কোনোদিনও সম্ভব না।
আচ্ছা, এটা তো সম্ভব না না ভাই,
ফোন দিলে বলে ভাই 350 টাকা অ্যাডভান্স করতে হবে,
350 টাকা অ্যাডভান্স করতে হয়।
350 টাকা। এখন কাস্টমার এইটা ভাবে না এই প্রোডাক্ট কি কখনো 2950 টাকা পাওয়া যায়,
আচ্ছা, কখনোই সম্ভব না। এইরকম একটা সসপ্যান এইটা কিনতে গেলেও তো মনে হয় 2500-3000 টাকা লাগে যদি আলাদা কিনতে হয়, যদি আলাদা কেউ কিনে।
মিনিমাম তো 2500 টাকা কমে লাগে আলাদা কিনতে যায়। তো একটা যদি 2500 টাকা হয়, বাকিগুলো কি আপনার 450 টাকা পরে কখনো
হ্যাঁ হ্যাঁ, কখনোই না। মানে এইটা হচ্ছে লোভে পড়ে তারা অ্যাডভান্স করে দেয়, মানে হচ্ছে যে দেখে যে না এত বড় কুকিং সেট মাত্র 2500 টাকা, তাহলে তো এটা তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, এজন্যই তারা লোভে পা দেয়।
লোভে পরে দিয়ে যায়, অ্যাডভান্স করে দেয়, তো নিয়ে নিতে হবে।
আর যে বেশিরভাগ দেখছি যে যারা প্রতারক তাদের ভিডিওতে স্ক্রিনের উপর দাম লেখা থাকে ভাই।
আজকে থেকে স্ক্রিনে দাম লেখা থাকলে অবশ্যই আপনারা কখনো যোগাযোগ করবেন।
হ্যাঁ
যদি বলে ভাই আমাকে অ্যাডভান্স করতে হবে 510 টাকা, আপনি জাস্ট এই কথা বলুন, ভাই তুমি বাসায় দিয়ে যাও আমার, তোমাকে আরো 500 টাকা বেশি দিব আমি।
হ্যাঁ, এবং চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে হবে।
চাই। আর ভিডিও কলে তো অবশ্যই দেখতে হবে আপনি আপনার কষ্টের টাকা কাকে দিচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ
যদি না দেখেন, কোনো প্রুফ নাই, দেখছেন আমাকে টাকা দিচ্ছেন আরেকজনকে, আপনি আমাকে খারাপ ভাবতেছেন, কিন্তু আসলে ভাই এই দামে তো এই পণ্যগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, রাইট, না না না। তাহলে এইটা হচ্ছে টোটাল 22 পিসের চমৎকার কুকিং সেট এবং 7 বছরের কিন্তু এই সিরামিকের মার্বেলের কোটিং গ্যারান্টি কিন্তু পাচ্ছেন।
কোটিং গ্যারান্টি,
একটাই কালার ভাইয়া।
হ্যাঁ এটার কালার হলো একটাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, যে কোনো জায়গায় বলবেন home Delivery সম্পূর্ণ ফ্রি,
আবার home delivery free. আচ্ছা, হোম ডেলিভারিও ফ্রি থাকছে, আবার ক্যাশ অন ডেলিভারিও কিন্তু থাকছে, অ্যাডভান্স ছাড়া।
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স কোন দেশের নাম আবার
আচ্ছা, অ্যাডভান্স তাহলে অ্যাডভান্সের কোনো নাম গন্ধ নাই।
অপশনই নাই, অ্যাডভান্স কোনো অপশনই নাই।
আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে ভাইয়া?
আজকে প্রাইস তো দিব ভাই মাথা নষ্ট একটা দামে থাকবে।
হ্যাঁ,
Hafsa crockeries মানে কিন্তু অ্যাডভান্স ছাড়া ধামাকা অফার, ধামাকা অফার নিয়ে আসছে Hafsa crockeries.
রাইট,
এটা আজকে টোটাল 22 পিসের কুকিং সেটে মার্কেট প্রাইস আছে 16,000 টাকা।
হ্যাঁ, ওকে। যদি কেউ আলাদা আলাদা কিনে।
আলাদা আলাদা কিনতে যায় মার্কেট প্রাইস পড়ে যায় 16,000 টাকা। এখন ভাই 16,000 টাকা দিয়ে কিনতে গেলে আপনি Hafsa ক্রোকারিজে কেন আসবেন?
আচ্ছা, রাইট,
আজকে একেবারে মাথা নষ্ট পানির দামে থাকবে মাত্র 7,250 টাকা।
মাত্র
7,250 টাকা হোম ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
মাত্র 7,250 টাকায় 22 পিসের cooking set, home delivery free, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
22 পিসের cooking set, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, এক টাকাও না। চলে আসবেন Hafsa ক্রোকারিজে।
কি বলেন? হ্যাঁ, যদি সরাসরি এসে নিতে চায় সেটা নিতে পারবে।
একেবারে সহজ লোকেশনটা কি ভাই জানেন?
হ্যাঁ
Dhaka New Market, Biswas building এর সামনে আসবেন, মাদানি চায়ের বাড়ি,
হ্যাঁ, আমরা একটু অ্যাড্রেসটা একটু সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন এখানে মাদানি চায়ের বাড়ি কিন্তু আছে, Dhaka New Market বা চন্দ্রিমা সুপার মার্কেটের পাশে যে গলির রাস্তাটা আসছে সেখানে মাদানি চায়ের বাড়ি আছে। এটা ঠিক অপোজিটে আসলেই কিন্তু আপনারা এই Hafsa crockeries পেয়ে যাবেন।
Hafsa ক্রোকারিজটা পেয়ে যাবেন,
সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জাস্ট এই নাম্বারগুলোতে একবার ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, 100% কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনার বাসায় প্রোডাক্ট যখন যাবে ভাই, আমরা অ্যাডভান্স ছাড়া পণ্য পাঠাই।
আচ্ছা আচ্ছা,
বাসায় যাওয়ার পর আপনি বলছেন ভাই আমার পছন্দ না, বা আপনি নিতে যাচ্ছেন, পাশের বাসার ভাবি এসে বলতেছে এটা এরকম কেন, ওইটা ওইরকম কেন, এরকম করে অর্ডার করলে ভাই আমার লস হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
একটা মাল যাওয়া আসার কস্টিং অনেকটা খরচ হয়ে যায়। তো একটাই আবদার,
আচ্ছা, তো আমার অনুরোধ থাকবে যারা নিবেন আপনারা কিন্তু ভালোভাবে ভেবে চিন্তে তারপর নিবেন। মাত্র ৭২৫০।
100% কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা, আর যদি কেউ যদি মানে বাসায় রিসিভ করার পরে যদি না নিতে চায়, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
৭২৫০ টাকা, অন্তত ডেলিভারি চার্জ পড়বে ২০০০ টাকা, সে টাকাটা দিয়ে আপনারা ওই অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন,
ওকে, তাইলে এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, কোনো অ্যাডভান্স লাগবে না এক টাকাও। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি।
তো দর্শক, যারা চাচ্ছেন এই কোরবানি ঈদের আগে খুবই চমৎকার একটা কুকিং সেট কিনতে সবচাইতে কম দামে 22 পিসের, তারা কিন্তু এটা দেখতে পারেন অবশ্যই মাত্র ৭২৫০ টাকায়।
50 টাকা।